আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে খালি পায়ে ঘাসে হাঁটা, আগেও ভিডিও দিয়েছি, অনেকেই বিষয়টা বুঝতে পারছে না। তো অনেকে মন্তব্য করলো যে খালি পায়ে কেন এত আমরা ধীরে ধীরে ঘাসে হাঁটছি। আসলে এখানে খালি পায়ে ঘাসে হাঁটা এক ধরনের মেডিটেশন। আমরা গ্রাউন্ডিং করছি, আর্থিং করছি এবং আস্তে আস্তে আমরা প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে এখানে মিশে যাচ্ছি। আমরা ধীরে ধীরে হাঁটার মাধ্যমে আমরা এটা মাইন্ড যে ফোকাসটা, আমার যে ব্রিদিং কন্ট্রোল, আমরা সেটাকে চেষ্টা করছি। তো এখানে এটা আসলে দ্রুত হাঁটার জন্য না, এটা হচ্ছে আপনি গভীরভাবে ধীরে ধীরে শ্বাস নেবেন, ধীরে ধীরে ছাড়বেন, আস্তে আস্তে আপনি আমাদের যে নেগেটিভ ভিতরে যে ইলেকট্রিক ইম্পালসগুলো আছে, তো ওগুলো আস্তে আস্তে শরীর থেকে বেরিয়ে যাবে। আমরা পজিটিভ যে এনার্জিগুলো আমরা নিজেদের শরীরের ভিতরে অ্যাবজর্ব করব। তো এই যে আমরা গ্রাউন্ডিং আর্থিংয়ের জন্য এটা অত্যন্ত দরকার, এই জন্য এটা আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা করার চেষ্টা করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালাম।